সংবিধান সংস্কার করে কিভাবে নির্বাচন হবে সেটা ঠিক করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে নির্বাচনের দিনক্ষণ ঠিক করতে হবে বলে জানিয়েছেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। বুধবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয় জরিপ দুই হাজার চব্বিশ এর ফলাফল প্রকাশ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি জানান, দেশের সব রাজনৈতিক দলগুলোকে গণতান্ত্রিক হতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের আমলের নির্বাচনগুলো নিয়ে কিছুটা প্রশ্ন থাকলেও সেগুলো নিরপেক্ষ হয়েছে। এছাড়া জরিপে বলা হয়, রাজনৈতিক সংস্কারের বিষয়ে উত্তরদাতাদের ছিয়ানব্বই শতাংশ প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত করাকে সমর্থন করেছে। এছাড়া ছেচল্লিশ শতাংশ উত্তরদাতা উল্লেখযোগ্য সাংবিধানিক পরিবর্তনের পক্ষে মত দেন। গবেষণায় আরও জানা যায়, নাগরিকরা অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান অবস্থা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন। তবে তেপ্পান্ন শতাংশ উত্তরদাতা মনে করেন এই সরকারের মেয়াদ দুই বছর বা তার কম হওয়া উচিত। এতে বাংলাদেশ পুলিশ, শিক্ষা ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা এবং নির্বাচনী ব্যবস্থা সংস্কারের উপরও নাগরিকদের আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে।